এখন ইমিডিয়েট পনেরো হাজার চারশো তিন আমরা প্লাস যারা untainted group D group C, প্রত্যেকের একসঙ্গে আন্দোলনে নামা উচিত, কারণ ওদেরকেও পরীক্ষা, গ্রুপ ডি গ্রুপ সিরও কিন্তু সামনেই হয়তো অ্যাডভার্টাইজমেন্ট এবং পরীক্ষা। এখন কিন্তু আর ঘরে বসে থাকার সময় নেই প্রত্যেকের। মানে এতদিন অবধি আমরা সুপ্রিম কোর্টকে দোষ দিয়ে গেছি, কারণ আমরা একরকম বুঝেছি, বা আমাদেরকে হয়তো রাজ্য সরকার বা বিভিন্ন লয়াররা আমাদের নেতৃত্বকে ভুল বুঝিয়েছে বা নেতৃত্ব ভুল বুঝেছে বা তারা তাদের ইন্টারপ্রিটেশনে আমরা ভুল বুঝেছি, আমরা কেউ ঠিক মতন বুঝতে পারিনি আদতে কি জিনিসটা আমরা, বা বুঝলে পরেও আমাদেরকে হয়তো রাজ্য সরকার ইন্টেনশনালি ভুল পথে চালিত করেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ক্লিয়ার হয়ে গেল যে সুপ্রিম কোর্ট সত্যিকারেরই আমাদেরকে নিয়ে ভেবেছে, বিশেষ কারণবশত এই প্যানেলটাকে ওরা রাখতে পারছে না, আমাদেরকে আমরা যাতে ফিরে আসতে পারি নতুনভাবে সেই চেষ্টাটা করা উচিত। এইটা কিন্তু সুপ্রিম কোর্টেরও একটা ভিউ। তার জন্য সর্বোচ্চ সুবিধা কিভাবে আমাদেরকে দেওয়া যায় সেই মানসিকতা রাখতে হবে। রাজ্য সরকার কখনোই চায় না সেটা, কারণ সেটা করতে গেলে টেন্টেড আলাদা হয়ে যাবে। তার জন্যই রাজ্য সরকার ইন্টেনশনালি সবটাকে মিলিয়ে দিয়ে পরীক্ষা করার চেষ্টা করেছে এবং সেই রাস্তায় আমরাও হেঁটে ফেলেছি। রিভিউ রিভিউ করে ডিলে করে অনেক দিন আগেই এম এ এম এ এবং এসএলপির কথা বলা হতো, তখন হয়তো লয়ারদেরকে মাধ্যমেই, যাই না রাজ্য সরকারের তো অনেক বড় হাত, আমাদেরকে ভুল বুঝিয়ে এইরকম জায়গাটা করেছে। কিন্তু যাই হোক, দেরি হলেও এখনো সব শেষ হয়ে যায়নি। আজকে একটা বিরাট অক্সিজেন পাওয়া গেল আমাদের প্রত্যেককে। এতদিন তো সবাই ঘরবন্দি হয়েছেন পরীক্ষার কথা ভেবে, কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে যে খুব সহজে যদি আমরা আন্দোলনটাকে ঠিক মতন করি, রাজ্য সরকারের কাছ থেকে খুব ইজি প্রসেসে সিলেকশনের মাধ্যমে আমরা ফিরে আসার একটা জায়গা তৈরি করে নিতে পারবো। সেইটার জন্য আমাদের প্রত্যেককে এক হতে হবে, একদম এক হতে হবে। এবং প্রত্যেককে এখন আর কোনো সমস্যার কথা কেউ বলবেন না, এখন বাড়ি একদম যা খুশি সমস্যা হতে পারে, কিন্তু প্রত্যেককে একদিনে একই জায়গায় উপস্থিত থেকে কয়েকদিন উপস্থিত থেকে আমাদেরকে কিন্তু আন্দোলন করতে হবে। সে ভদ্রভাবেই আন্দোলন হবে, শান্তিপূর্ণ আন্দোলনই হবে এবং ইন্টেনশন থাকবে রাজ্য সরকারকে বুঝিয়ে আমাদের দাবিটাকে আদায় করিয়ে আনা। কোনো রকম ঝগড়াঝাটির কিছু দরকার নেই, নিজের চাকরি বাঁচাটা সবচেয়ে বড় জিনিস। সেখানে আমি কোঅপারেটিভ ওয়েতে থেকেই আমি কাজ করব, সেইভাবেই আমাদেরকে করতে হবে। এইটা সবার কাছে দাবি রাখছি। আজকে সদ্যমাত্র এই হেয়ারিংটা হয়েছে, এটা নিয়ে হয়তো আগামীতে আরো হেয়ারিং হবে, অন্যান্য গ্রুপও কিছু না কিছু করবে, সবাই মিলে আলোচনা করতে হবে একটু ঠান্ডাভাবে। এই দুদিনের মধ্যে আমাদেরকে ডিসিশন নিতে হবে, সবাই একটু ভালো মতন সবকিছু ইন্টারপ্রেট করে নেই, অর্ডারটা আসুক, তারপরে গিয়ে প্রত্যেকটা দল এক হয়ে, এখন আর কোনো দলের দরকার নেই, না যোগ্য মঞ্চ, না ফোরাম, না ডাব্লিউ বিইউটি এইসব কিচ্ছু দরকার নেই, সবাই মিলে এক হও, এক হও। কারণ দেখলে তো চাকরি চলে গেল যখন, কোনো মঞ্চ বলে তখন আর কিছু নিজের মনের ক্ষেত্রে নেই, কিন্তু আলটিমেটলি আমার চাকরি যখন নেই কিছুই নেই। এখন সবাইকে আমাদের এক হতে হবে যে আমরা আনটেন্টেড টিচার্স, কারণ এতদিন not specifically found to be tainted টার্মটা ছিল, বর্তমানে সুপ্রিম কোর্ট আমাদের আনটেন্টেড বলে দিয়েছে। তাই আমরা untainted teacher and non teaching staff বলে সবাই মিলে, কোনো মঞ্চ দরকার নেই, কোনো ব্যানার দরকার নেই, সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে একসঙ্গে মিলে আমরা পায়ে হেঁটে আমরা এসএসসিতে যাব, আমরা বিকাশ ভবনে যাব, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন করব, সবাই শান্তিপূর্ণভাবে করে যাতে আমাদেরকে সবচেয়ে সহজ কোন উপায়ে আমাদেরকে একশো শতাংশ গ্যারান্টির সঙ্গে ফিরিয়ে আনা যায় তার ব্যবস্থা করতে হবে। এখানে আর কিন্তু পারান্তু বুদ্ধি অমুক তমুক ল বোঝে না অমুক তমুক এইসব কোনো আলোচনার আর কিন্তু কোনো জায়গা নেই। ইমিডিয়েট এটা করতে হবে। এই দুদিনের মধ্যে প্রত্যেকেই নিজের মতন করে ভাবুন এবং প্রত্যেককে আসতে হবে। সবচেয়ে বড় কথা প্রত্যেককে আসতে হবে, কোনো রকমের পরিবারের কোনো সমস্যা শুনবো না, কারণ নিজের চাকরি চলে গেলে কিন্তু আর কিচ্ছু হবে না। সেই জিনিসটা কিন্তু বিগত দু তিন দিন ধরে আমরা সবচেয়ে ভালো বুঝেছি যখন রিভিউ ক্যান্সেল হয়ে গেছে। ফলে আর কোনো কথা কেউ বলবেন না, একটু ভাবুন, দুদিনের মধ্যে ডিসিশন নিতে হবে। প্রত্যেকে প্রত্যেকে লিডারদের সঙ্গে যে যেইভাবে হোক কথা বলে সবাই একই সিদ্ধান্তে আসার চেষ্টা করুন।